আসসালামু আলাইকুম সবাইকে, আমি Cook with Tradition থেকে পুষ্প বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি রান্না করব সামুদ্রিক কোরাল মাছ ভুনা। চলুন রান্নায় চলে যাই। আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মাছগুলো ম্যারিনেট করার জন্য হাফ টি স্পুন লবণ, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন মরিচ গুঁড়ো দিয়ে মাছগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। মাছগুলো ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেলে একটি প্যানে তেল নিয়ে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এক এক করে সবগুলো মাছ তেলে ভাজার জন্য দিয়ে দেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে আমরা মাছগুলোকে উল্টে অপর পিঠটা ভাজার জন্য দিয়ে দেব। মাছের এপিঠ ও পিঠ দু পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন আমরা চুলা থেকে মাছগুলোকে উঠিয়ে নেব। মাছগুলো উঠানো হয়ে গেলে প্যানের ওই গরম তেলে আমি ওয়ান কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটার কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে ওয়ান টিস্পুন আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটাটা দিয়ে দুই থেকে তিন মিনিট আমরা ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে ওই পর্যায়ে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন লবণ, হাফ টি স্পুন মরিচ গুঁড়ো, হাফ টি স্পুন জিরা গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো দিয়ে আমরা মশলাটাকে একটু ভেজে নেব। মশলাটা যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ গরম পানি দিয়ে দেব। গরম পানিটা দিয়ে মশলাটাকে ভালো করে মিক্সড করে দিব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যখন কিছুটা কষানো হয়ে যাবে ওই পর্যায়ে আমি একটি মাঝারি সাইজের টমেটো ফালি করে দিয়ে দেব। টমেটোটা দিয়ে মশলা এবং টমেটোটা ভালো করে কষিয়ে নেব, টমেটোর কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত।
মশলা এবং টমেটোটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, ওই পর্যায়ে দেখবেন মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। যখন মশলাটা থেকে তেল ছেড়ে দিবে তখন আমরা এতে এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে দেব। এক কাপ পরিমাণে গরম পানি দিয়ে পানিটা থেকে যখন ভালোভাবে বলক আসবে তখন আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা সবগুলো মাছ দিয়ে আমি এখানে চারটি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। ঝোলটা শুকিয়ে গেলে এই পর্যায়ে আমি ধনে পাতা কুচি দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিব। কোরাল মাছ ভুনা খুবই সহজ একটি রেসিপি, আপনারা রান্না করে দেখবেন। এই যে দেখুন, আমার কোরাল মাছ ভুনা কমপ্লিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।